আব্দুল্লাহ ইবনে সালাম প্রশ্ন করার জন্য নবীর কাছে আসছে, এখনো পর্যন্ত প্রশ্ন করে নাই। প্রশ্ন করার আগেই এই ইহুদিদের এই বড় আলেম আল্লাহ রসুলের চেহারার দিকে অপলক দৃষ্টিতে তাকায় আছে। নবীজির চেহারার দিকে তাকাইয়া আব্দুল্লাহ ইবনে সালাম কালিমায় শাহাদাত করে মুসলিম হয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে সালাম হয়ে গেলেন রাদিয়াল্লাহু তাআলা আন। এই আব্দুল্লাহ ইবনে সালাম প্রশ্ন না করে আল্লাহর নবীর চেহারা দেখে মুসলমান হলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, হে আব্দুল্লাহ ইবনে সালাম, আপনি তো আর ইসলাম কবুল করার জন্য নবীর কাছে আসেন নাই, আপনি আসছেন নবীকে ভুল ধরার জন্য, নবীকে প্রশ্ন করার জন্য। কিন্তু এমন কি ঘটনা ঘটে গেল, প্রশ্ন করলেন না, অথচ কালিমায় শাহাদাত পড়ে বাপ দাদার ধর্ম ছেড়ে কেন আপনি মুসলিম হয়ে গেলেন? মুসলিম কেন হয়ে গেলেন? বাপ দাদার ধর্মটাকে আপনি কেন ছেড়ে দিলেন? আব্দুল্লাহ ইবনু সালাম মৌখিক কোনো জবাব না দিয়ে, প্রতি উত্তর না করে ইশারা করলেন, আমার আর আপনার প্রাণের চেয়েও প্রিয়, আমার আর আপনার জানের চাইতেও প্রিয় পেয়ারা নবীজির নুরানি চেহারার দিকে ইশারা করে বললেন, ওয়াল্লাহি হাদাল ওয়াজহা লাইসা বিওয়াজহি কাজ্জাবিন। হে মুসলমানের সন্তানেরা শোনো, এই লোকটা যে চেহারাওয়ালা, এই চেহারাওয়ালা মানুষটা মিথ্যাবাদী হতে পারে না। মুহাম্মদ মিথ্যাবাদী হতে পারে না, মুহাম্মদ মিথ্যা ধর্মের প্রচার করতে পারে না। এই মুহাম্মাদের চেহারা দেখেই আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
মুহাম্মাদের চেহারা দেখে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। মোহতারাম হাজিরিন, এজন্য একটা নিয়ামত, সেটা হলো ইশকে এলাহি, আল্লাহর ইশক এই দিলে কিভাবে পয়দা করা যায়, মহব্বতে এলাহি, আল্লাহর মহব্বত এবং ভালোবাসা এটা হৃদয়ে কিভাবে লালন করা যায়। ইশকে এলাহি আর মহব্বত এলাহি যখন কোন ইমানদার লাভ করতে পারে, তখন তার চেহারা এমন নূর আল্লাহ তাআলা পয়দা করে দেন যে ওই নূরে নূরান্বিত চেহারা দেখো বেঈমান কালিমা পড়ে কি হয়ে যায়, মুসলমান হয়ে যায়।
আর যখন ইশকে এলাহি আর মহব্বত এলাহি যখন অর্জন হয়ে যাবে, তখন আপনার কাছে জানের কোনো মায়া থাকবে না। তখন আপনার কাছে বিবি, ছেলে সন্তান, আপনজন, প্রিয়জন আর স্বজনদের ভালোবাসা আপনার জন্য বাধা হয়ে দাঁড়াবে না। যখন আপনি আল্লাহর এশক, আল্লাহর মহব্বত আর ভালোবাসা প্রকাশ করার জন্য যখন আপনি হকের আওয়াজগুলো তুলবেন, কোনো বাধা আপনাকে স্তম্ভ করতে পারবে না, কোনো গণবিদ্বেষী অংশ অস্ত্র আপনাকে বাধা হয়ে আপনার সামনে দাঁড়াইতে পারবে না। তখন অকাতরে ওই আল্লাহর এশক আর ভালোবাসা প্রকাশ করার জন্য মহামূল্যবান জীবন দেওয়ার পরে আফসোস হবে, আহারে আমার জীবন যদি একটা না হয়ে আমার জীবন যদি আরো বেশি হতো, তাহলে এই বেশি জীবন আল্লাহ রাহে উৎসর্গ করে দিয়ে প্রমাণ করতাম আপনার এশক আমার হৃদয় আছে, আপনার মহব্বত আমার হৃদয় আছে। এজন্যই তো সাহাবারা বলেছেন, উহইয়া সুম্মা উক্তাল, হাইরে যদি জীবন 100 হতো, একবার জীবিত হতাম, আবার শহীদ হতাম, আবার জীবিত হতাম, আবার শহীদ হতাম, আবার জীবিত হতাম, আবার শহীদ হতাম, আবার জীবিত হতাম, আবার শহীদ হতাম, হাজার জীবন উৎসর্গ করে দিয়ে মাশুকে হাকিকিকে বুঝাইতাম আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি, আপনাকে সবচেয়ে বেশি মহব্বত করি। ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আলোচনার ইতি টানতে চাই। আপনারা জানেন খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম একবার শূন্য মরুপ্রান্তরে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছাগলের পাল চড়াইতেছিলেন। ঠিক এমন অবস্থায় একজন পথচারী ইব্রাহিম আলাইহিস সালামের পাশ দিয়ে তিনি যাচ্ছিলেন এবং আল্লাহর শানে মৃদু উচ্চ আওয়াজে কয়েকটি প্রশংসা সূচক বাক্য এই পথচারী তিনি উচ্চারণ করলেন। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাজিল ইজ্জাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি। এই আল্লাহর প্রশংসা পথচারী খলিলুল্লাহ, যার হৃদয়ে ইশকে এলাহির আগুন সবসময় জ্বলে, যার হৃদয়ে মহব্বত এলাহি, আল্লাহর মহব্বত সবসময় জ্বলে, যিনি জীবন দিতে প্রস্তুত কিন্তু আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত বন্ধ করেন নাই, যিনি ফেরাউনের অগ্নিতে নিক্ষিপ্ত হয়েছে ঈমান ছাড়ে নাই, এক আল্লাহকে ছাড়ে নাই, যে আল্লাহর মহব্বত আর ভালোবাসা হৃদয়ে পোষণ করে, ওই জায়গায় পৃথিবীর অন্য কোন পরাশক্তির ভালোবাসা যার্রা পরিমাণ ঠাঁই দেন নাই। এই খলিলুল্লাহ ইব্রাহিম যখন মাশুকের বা মাশুকে হাকিকি এর প্রশংসা শুনছে, ইব্রাহিম আলাইহিস সালাম এর হৃদয়ে আল্লাহর প্রেম আরো বেড়ে গেছে, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা আরো প্রজ্বলিত হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম এই পথচারীকে ডেকে বলতেছে, হে পথচারী ভাই, একটু আগে যে রবের প্রশংসায় কয়েকটা শব্দ আপনি বললেন, ওই শব্দগুলোকে আবার বলা যায় না। রাস্তার পথচারী বললেন, খলিলুল্লাহ, ওই শব্দগুলো বললে বিনিময়ে আপনি আমাকে কি দিবেন? পয়গম্বর ইব্রাহিমের হৃদয়ে যেহেতু কার প্রেমের আগুন জ্বলতেছে, আরো আস্তে বলেন, আরো জোরে বলেন, পয়গম্বরের হৃদয়ে যেহেতু আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা জ্বলতেছে, পয়গম্বর ইব্রাহিম বলেন, হে পথচারী, আবার যদি আমার রবের প্রশংসায় ওই বাক্যগুলো তুমি উচ্চারণ করো, আবার যদি ওই বাক্যগুলো তুমি বলতে পারো, তাহলে এই যে আমার শত শত ছাগল, এই বকরির পালের অর্ধেক তোমাকে মালিক বানায় দিব, অর্ধেক মালিক বানায় দিব।
আল্লাহ।
তো পথচারী আবার সে আল্লাহ তাআলার শানে মৃদু আওয়াজে আল্লাহর প্রশংসা সূচক সেই শব্দগুলো আবার উচ্চারণ করলেন। ইব্রাহিমের দিলে রবের এশক আরো বাড়লো না কমলো? কথা বলেন। ওয়াজিলাত কুলুবুহুম, ইমানদার আল্লাহর নাম যত শুনে তত বেশি এশকের আগুন বাড়ে না কমে?
বাড়ে।
ইব্রাহিমের দিলের মধ্যে এশকে এলাহি এবং মহব্বতে এলাহির আগুন থাও থাও করে আরো জ্বলে উঠেছে। ইব্রাহিম আরো অনেক বেশি খুশি হয়ে গেছে, আনন্দে আনন্দে আত্মহারায় পয়গম্বর মেতে উঠেছে। ইব্রাহিম আবার পথচারীকে ডেকে বলতেছে, পথচারী ভাই, আবার কি একটু আগে যে রবের প্রশংসা যেই শব্দগুলোর মাধ্যমে করলেন, ওই শব্দগুলোকে আবার বলা যায় না? পথচারী খলিলুল্লাহকে ডেকে ডেকে বলতেছে, এ আল্লাহ তাআলার পয়গম্বর, আবার যদি ওই শব্দগুলো বলি তাহলে আপনি এর বিনিময়ে আমাকে কি দিবেন? খলিলুল্লাহ বলতেছে, অবশিষ্ট বকরির পাল তোমাকে আমি দিয়ে দিব, দিয়ে দিল। ইব্রাহিম আবার বলতেছে, পথচারী ভাই, আবার কি আল্লাহর প্রশংসায় ওই শব্দগুলো কি উচ্চারণ করা যায় না? ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন, রাস্তার ওই পথচারী আবার আল্লাহর নাম নিলেন, আল্লাহ তাআলার প্রশংসায়, আল্লাহ তাআলার শানে ওই শব্দমালা আবার উচ্চারণ করলেন। ইব্রাহিমের হৃদয়ে এখন প্রেম আর ভালোবাসা আরো বেড়ে গেছে, আরো ভালোবাসা বেড়ে গেছে। ইশকে এলাহি, মহব্বতে এলাহি আরো অনেক বেশি বেড়ে গেছে। পয়গম্বর পথচারীকে আবার ডেকে ডেকে বলতেছে, হে পথচারী ভাই আমার, আবার কি আল্লাহর শানে ওই শব্দগুলো কি বলা যায় না? পথচারী বলতেছে, হে আল্লাহর দোস্ত, আল্লাহর নামের প্রশংসা করলে এখন আপনি আমাকে কি দিবেন? এখন তো আপনার কাছে আর কিছু নাই, আপনার কাছে ছিল শুধু বকরির পাল, দফায় দফায় সব আপনি দিয়ে দিলেন, এখন তো আপনার পকেট খালি। আল্লাহর নাম নিলে এখন আর আপনি আমাকে কি দিবেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রাস্তার পথচারী শোনো, তুমি যদি আল্লাহর নাম আবার নাও, তুমি যেহেতু এখন বকরির পালের মালিক, এই বকরিগুলোর জন্য তোমার তো একটা রাখালের প্রয়োজন আছে, তোমার তো একটা রাখালের প্রয়োজন আছে। এই বকরিগুলো দেখাশোনা করার জন্য একটা রাখালের দরকার তোমার আছে। হে পথচারী ভাই, যদি আবার আমার রবের নামগুলো জপো, তাহলে আমি তোমার এই ছাগলের পালের রাখাল হয়ে যাব, আমি তোমার ছাগলের পালের রাখাল হয়ে যাব। যখন খলিলুল্লাহ এই কথাগুলো বলছে, রাস্তার পথচারী ডেকে ডেকে বলতেছে, আসলে আমি কিন্তু কোনো মানুষ না, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন ফেরেশতা। আল্লাহ আমাকে বললেন, আমার ফেরেশতা এই খলিলুল্লাহ, আমার পয়গম্বর ইব্রাহিম, এই পয়গম্বর আমাকে কতটুকু ভালোবাসে, আমাকে কতটুকু মহব্বত করে, আমি একটু প্রমাণ করে তোমাকে দেখাই চাই। আমার ফেরেশতা, আমার এই পয়গম্বরের সামনে তুমি আমার নাম জপতে থাকো, যখন আমার নাম তুমি জপবা তখন বুঝতে পারবা আমার এক একটা নামের দাম আমার বন্ধুর কাছে কত বেশি।
বন্ধুর কাছে কত বেশি। তো যাদের হৃদয়ে ওই ইব্রাহিমের মতো এশকে এলাহি আর মহব্বতে এলাহির নিয়ামত লাভ করেছে, ওদের কাছে ছেলেকে সে পৃথিবীর কোন পরাশক্তিকে ভয় করে না, পৃথিবীর কোন ডান আর বাম রামকে ভয় করে না, সে একমাত্র কেবলমাত্র আল্লাহকে ভয় করে, আর আল্লাহকে যেহেতু সবচেয়ে বেশি ভয় করে, তাই আল্লাহর জন্য যে কোনো সময় জীবন দেওয়ার প্রশ্ন আসলে অকাতরে রাজপথে নেমে আল্লাহর জন্য জীবন দিয়ে প্রমাণ করে আল্লাহ আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। দেশের যে ভয়াবহ পরিস্থিতি আল্লাহ পাক স্বাভাবিক করে দেন, এবং যারা অকাতরে ন্যায্য অধিকার আদায়ের জন্য যারা জীবন দিয়েছে, যদি এটা আল্লাহর জন্য হয়, আমরা আশা রাখি আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্তবা দান করবে কি করবে না? কথা বলেন না কেন? শাহাদাতের মর্তবা দান করবে কি করবে না? আল্লাহ তাআলা শাহাদাতের মর্তবা দান করুক, এক অপর হক আদায় তৌফিক দান করেন।